Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। পুরো একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ মেলার যোগ হয়। ফ্রেন্ডস, একশো চুয়াল্লিশ বছর পর এই যোগ হয়েছে দু হাজার পঁচিশে, আর দু হাজার পঁচিশে মহাকুম্ভ মেলা আয়োজিত হয়েছে কোথায়? প্রয়াগরাজে। তো আজকের ভিডিওতে আমরা মহাকুম্ভ মেলা সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, বিশ্বের সবচেয়ে বড় কুম্ভ মেলা ভারতের কটি পবিত্র স্থানে হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে চারটি পবিত্র স্থানে হয়। কি কি আমরা জেনে নেব। চারটি পবিত্র স্থান হচ্ছে প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার। কুম্ভ মেলা চার প্রকার। পূর্ণ কুম্ভ মেলা, যেটি প্রত্যেক স্থানে প্রতি বারো বছর অন্তর আয়োজিত হয়। অর্ধমেলা প্রতি ছ বছর অন্তর হরিদ্বার ও প্রয়াগরাজে আয়োজিত হয়। মহাকুম্ভ মেলা প্রত্যেক একশো চুয়াল্লিশ বছরে একবার প্রয়াগরাজে আয়োজিত হয়। মাঘ কুম্ভ মেলা প্রয়াগরাজে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে বার্ষিক উৎসব অনুষ্ঠিত হয়। এবং জেনে রেখো, প্রয়াগরাজে কুম্ভ মেলার আয়োজন কোথায় হয়? গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সমাগমে। নেক্সট প্রশ্ন দেখো, উজ্জয়িনী কুম্ভ মেলা কোন নদীর তীরে আয়োজিত হয়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে শিপ্রা নদীর। নেক্সট প্রশ্ন, ইউনেস্কো কুম্ভ মেলাকে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে কবে স্বীকৃতি দিয়েছে? রাইট অ্যান্সার হবে দু হাজার সতেরো সালে। ভারতে কুম্ভ মেলা কত বছর অন্তর আয়োজিত করা হয়? ভারতে কুম্ভ মেলা বারো বছর অন্তর আয়োজিত করা হয়। কুম্ভ মেলা, যেটাকে বলা হয় কুম্ভ বা পূর্ণ কুম্ভ মেলা, সেটি বারো বছর অন্তর আয়োজিত হয়। ভারতে অর্ধ কুম্ভ মেলা কত বছর অন্তর আয়োজিত হয়? এটি ছ বছর অন্তর আয়োজিত হয়। এবং জেনে রেখো, মহাকুম্ভ মেলা, এটি হবে মহাকুম্ভ মেলা কত বছর অন্তর আয়োজিত হয়? মহাকুম্ভ মেলা এটি একশো চুয়াল্লিশ বছর পর আয়োজিত হয়। যেমন দু হাজার পঁচিশে মহাকুম্ভ মেলার যোগ হয়েছে, আয়োজিত হচ্ছে কোথায়? প্রয়াগরাজে। নেক্সট প্রশ্ন দেখো, মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশের আয়োজন কোথায় হচ্ছে? তো আগেই বললাম প্রয়াগরাজে হচ্ছে। এবং জেনে রেখো, কোন জায়গায় কুম্ভ মেলার আয়োজন করা হবে তা কিন্তু জ্যোতিষশাস্ত্রের গণনার ভিত্তিতে নেওয়া হয়। নেক্সট প্রশ্ন, কুম্ভ মেলা প্রয়াগরাজে কোন মাসে হয়?
রাইট অ্যান্সার হবে কোন মাসে হয় কুম্ভ মেলা? প্রয়াগরাজে হয়, জেনে রেখো, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে। এবং যখন গুরু কুম্ভ রাশিতে হয় এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে তখন কুম্ভ মেলা প্রয়াগরাজে হয়। এবং কিসের ভিত্তিতে কুম্ভ মেলার আয়োজন করা হয়? তো রাশির ভিত্তিতে, জেনে রেখো। নেক্সট প্রশ্ন, মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশে প্রয়াগরাজে কবে শুরু হয়েছে? দু হাজার পঁচিশের তেরোই জানুয়ারি শুরু হয়েছে। নেক্সট দেখো, মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশে প্রয়াগরাজে কবে শেষ হবে? এই মেলাটি শেষ হবে কবে? ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শেষ হবে। এবং এই প্রশ্নটি কিন্তু এনটিপিসিতে এসেছিল যে কুম্ভ মেলা কবে থেকে কবে পর্যন্ত হবে। তো এটি হবে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পঁচিশের তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত মেলাটি চলবে। নেক্সট প্রশ্ন, মহাকুম্ভ মেলার সম্বন্ধ কোন পৌরাণিক ঘটনার সাথে আছে? রাইট অ্যান্সার কী হবে? সমুদ্র মন্থনের সাথে আছে। মহাকুম্ভ মেলার জন্য প্রয়াগরাজে কি তৈরি করা হয়েছে? এই মেলাটির জন্য প্রয়াগরাজে একটি অস্থায়ী নগর তৈরি করা হয়েছে, জেনে রেখো। এবং নগরের নাম হচ্ছে মহাকুম্ভ মেলা। উত্তরপ্রদেশের ছিয়াত্তরতম জেলা ঘোষিত করা হয়েছে, এটি কেবল অস্থায়ী হিসাবে। নেক্সট প্রশ্ন দেখো, মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশের মুখ্য আয়োজক কোনটি? মুখ্য আয়োজক কোনটি? ভারত সরকার, উত্তরপ্রদেশ সরকার, প্রয়াগরাজ নগর নিগম, বিশ্ব হিন্দু পরিষদ। তো এটির আয়োজক হচ্ছে উত্তরপ্রদেশ সরকার। কুম্ভের অর্থ কি? কুম্ভ শব্দের অর্থ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে কুম্ভ শব্দের অর্থ হচ্ছে পাত্র বা কলস। অন্তরিক্ষ থেকে দেখা যায় কোন মেলা? অন্তরিক্ষ থেকে দেখা যায় মহাকুম্ভ মেলা। এই মেলাটি এত বড় হয় যে অন্তরিক্ষ থেকে কিন্তু দেখা যায়। নেক্সট দেখো, মহাকুম্ভ মেলার বর্ণনা কোন গ্রন্থে আছে? মহাকুম্ভ মেলার বর্ণনা আছে স্কন্দ পুরাণে। মহাকুম্ভ মেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কি? গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হচ্ছে স্নান। মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশে কত কোটি লোকজন আসার সম্ভাবনা আছে? তো এখানে সঠিক অ্যান্সার হবে চল্লিশ কোটি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি আসার সম্ভাবনা আছে। নেক্সট দেখো, আগামী কুম্ভ মেলা দু হাজার সাতাশে কোথায় আয়োজিত হবে? তো দু হাজার সাতাশে আয়োজিত হবে কোথায়? নাসিকে।
মহাকুম্ভ মেলার পরম্পরা কোন যুগ থেকে শুরু হয়েছে বলে মনে করা হয় বা মানা হয়? রাইট অ্যান্সার হবে দ্বাপর যুগ থেকে শুরু হয়েছে। প্রয়াগরাজ কুম্ভ মেলার মোট কটি শাহী স্নান হবে? রাইট অ্যান্সার কী হবে এখানে? মোট কটি শাহী স্নান হবে? ছটি শাহী স্নান হবে। মহাকুম্ভ মেলার প্রথম শাহী স্নান কোন দিন হবে? প্রথম শাহী স্নান হবে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে। তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে হয়েছে প্রথম শাহী স্নান। ছয়টি শাহী স্নান আছে। প্রথম শাহী স্নান তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে হয়েছে পৌষ পূর্ণিমাতে। দ্বিতীয় শাহী স্নান চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশে মকর সংক্রান্তিতে হয়েছে। এই দুটি হয়ে গেছে শাহী স্নান। তৃতীয় শাহী স্নান উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশে আছে মৌনী অমাবস্যায়। চতুর্থ শাহী স্নান দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বসন্ত পঞ্চমীতে হবে। পঞ্চম শাহী স্নান বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মাঘী পূর্ণিমাতে হবে। ষষ্ঠ শাহী স্নান ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে হবে মহাশিবরাত্রিতে। এরপর দেখো, নিম্নলিখিত কোন মেলাকে আদিবাসীদের মহাকুম্ভ বলা হয়? আদিবাসীদের মহাকুম্ভ বলা হয় কোন মেলাকে? রাইট অ্যান্সার হবে ম্যাডারম যাত্রা মেলা। এবং এটি কোথায় হয় জেনে রেখো, এটি তেলেঙ্গানা রাজ্যে হয়। এটি হচ্ছে আদিবাসীদের মহাকুম্ভ মেলা। উত্তরপ্রদেশের ছিয়াত্তরতম অস্থায়ী জেলা কাকে ঘোষিত করা হয়েছে? রাইট অ্যান্সার হবে মহাকুম্ভ মেলা। মহাকুম্ভ মেলাকে ছিয়াত্তরতম অস্থায়ী জেলা হিসাবে ঘোষিত করা হয়েছে ওই এলাকাটিকে, মহাকুম্ভ এলাকাকে। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুদের সাথে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।